আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। জাতীয় পার্টি আওয়ামী লীগ নিষিদ্ধ করলে নির্বাচন করবে কাদের সাথে, নির্বাচন করবে কিভাবে, বিএনপির খুবই চিন্তা হচ্ছে। এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। কিন্তু জামাত ইসলাম বা চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদেরকে নির্বাচনে আসতে দেওয়া ঠিক হবে না। খুবই সমীকরণের মধ্যে বিএনপি সামনে এগোচ্ছে। আপনাদের সামনে যে কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ মনে করছি, আপনাদেরকে জানানো প্রয়োজন বোধ মনে করছি, এই কারণে আজকের বিষয়টি আপনাদের সামনে হাজির করেছি। জাতীয় পার্টি নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কিন্তু জামাত ইসলামীকে পাকিস্তানি বলা যাবে, রাজাকারী বলা যাবে, তুলে চামড়া, পিঠের চামড়া তুলে নেওয়া যাবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া যাবে, এই দেশের দেশের শত্রু এটাও বলা যাবে, এটা তাদের সাথে যায়। কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ক্ষেত্রে বিএনপির খুবই লেগে যাচ্ছে। মৌলিক যে বিষয় আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি, বিএনপির সালাউদ্দিন আহমেদ যে কথাগুলো বলেছেন এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে কথাগুলো ইদানিং বলছেন, কথাগুলোর ভিত্তিহীন, হাস্যকর এবং জনবান্ধব কথাবার্তা বলছে না। জনগণের গ্রহণযোগ্য মতামত তারা নিচ্ছে না। জনগণ কি চাচ্ছে এটা তারা ফিল করছে না। আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, তারা বলছে জনগণকে ভোট দিতেই হবে, বাধ্যতামূলক। আগামী ক্ষমতায় আগামী সরকার গঠন করবে বিএনপি, তারেক রহমান প্রধানমন্ত্রী, এইভাবে হবে। বিএনপি কি ভোট দিবে নাকি? বিএনপিকেই ভোট দিবে, একদম বিএনপিই ক্ষমতায় যাবে, এভাবেই তারা প্রকাশ্য বলছে। আমার প্রশ্ন হচ্ছে ভাই, জামাত ইসলামীকে পাকিস্তানি বলে দেশ থেকে তাড়াতে চেয়েছে, একটা একটা শিবির দর, সকাল বিকাল নাস্তা কর, এই কথাগুলো তারা বলছেন। পাকিস্তানিদের চামড়া তুলে নেবে, রাজাকারদের পিঠের চামড়া তুলে নেবো আমরা, এভাবে নয়নরা স্লোগান দিচ্ছেন। উপাচার্যের অর্থাৎ ভিসির সামনে এসে টেবিল চাপড়িয়ে তারা উগ্র মেজাজে ছাত্রলীগের মতো কথা বলছেন। এটা কোনো সমস্যা না। আজকে যারা চব্বিশে গণ আন্দোলনে মানুষের বুকে গুলি চালিয়েছেন, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, প্রত্যেকেই আসামি। এদেশে উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং উনিশশো উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযোদ্ধা স্বীকৃতি পেয়েছিলেন, সার্টিফিকেটধারী যারা মুক্তিযুদ্ধ আছেন, তাদের নাতিপুতি সহ সেই মুক্তিযোদ্ধারা চব্বিশে গণ আন্দোলনের মধ্যে শেখ হাসিনার পক্ষপাত করেছেন, পক্ষপাতিত্ব করেছেন। সেক্ষেত্রে আপনি কি বলবেন? একাত্তরে যারা মুক্তিযুদ্ধ করেছেন, চব্বিশে এসে তারা রাজাকার হয়েছেন শেখ হাসিনার পক্ষপাত করার জন্য, পক্ষপাতমূলক আচরণ করার জন্য। আপনি এটা মানেন আর না মানেন, এটা যুক্তি আপনাকে খণ্ডন করা কোনোভাবে অসম্ভব।
একাত্তরে যারা মুক্তিযুদ্ধ ছিল, শেখ হাসিনা সেই একাত্তরের বড়ি বিক্রি করেছে, মুক্তিযুদ্ধের সপক্ষের নাম বলে দেশের মানুষকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, রাহাজানিতে লিপ্ত ছিলেন। একটা মানুষকে মারা তার কাছে কোনো ব্যাপার ছিল না। আর জামাত শিবির হলে তো কোনো কথাই নেই, জামাত শিবির হলে তাকে হত্যা করা ফরজ হয়েছিল তাদের আইনে। এই বিষয়টি ছিল শেখ হাসিনার প্ল্যান পরিকল্পনা এবং ভারতের রয়ের প্ল্যান পরিকল্পনা। আজকে চব্বিশে এসে শেখ হাসিনার সাথে সময় সময় মত দিয়ে সমমত পোষণ করে যারা ছাত্রদের বুকে গুলি চালিয়েছেন, কৃষকদের বুকে গুলি চালিয়েছেন, দিনমজুরের, রিক্সাওয়ালার, ভ্যানওয়ালার, ব্যবসায়ী, কাঁচাবাজারি সবার এই বুকে গুলি চালিয়েছেন, তারা একাত্তরের মুক্তিযুদ্ধ হলেও চব্বিশে তারা মুক্তিযুদ্ধ করেনি, তারা দেশে রাজাকারই করেছেন, তারা অন্যায় করেছেন, জুলুম করেছেন, অন্যায় এবং পাপিষ্ঠ তারা। আপনি খেয়াল করেছেন? মুক্তিযোদ্ধা হোক আর মুক্তিযোদ্ধা নাতিপুতি হোক, চব্বিশ সালে এসে পাঁচই আগস্টের পরে যে গণ অভ্যুত্থান হয়েছে আগে, সেই গণ অভ্যুত্থানে যারা হাসিনার পক্ষপাতমূলক আচরণ করেছেন, সেনাবাহিনী বলেন, র্যাব বাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, নৌবাহিনী বলেন, আর যে কোনো বাহিনী বলেন, ছাত্রলীগ সহ আওয়ামী লীগ, যারা মানুষকে হত্যা করেছে, প্রকাশ্য রামদা দিয়ে, চাপাতি দিয়ে, কোরাল দিয়ে, দেশীয় অস্ত্র দিয়ে হত্যা করেছে, তারা কি দেশের রাজাকার না? তারা কি দেশ বিরোধী না? মানবতা বিরোধী অপরাধ করেনি? তারা এই কাজটি করেনি? এখন আপনি তাদেরকে পাকিস্তানে পাঠাতে চান, যারা এদেশে অসংখ্য ভালো কাজ করেছেন, হাজারো ভালো কাজ করেছেন, লক্ষ কোটি মানুষের কর্মসংস্থান জুগিয়েছেন, মানুষকে ইমান আলা বানাচ্ছেন, মানুষকে আল্লাহর পথে ধাবিত করছেন, মানুষের নিজস্ব ব্যক্তিত্ব পরিবর্তন করছেন, একটা মানুষকে জান্নাতি মানুষ হিসাবে গড়ে তুলছেন, সেই মানুষদেরকে আপনি পাকিস্তানে পাঠাতে চান। কিন্তু যারা অন্যায় করেছে তাদেরকে আপনি নিষিদ্ধ করতে চান না। চোদ্দ দল হোক, বারো দল হোক, আওয়ামী লীগ হোক, ঝালিক হোক, আর জাতীয় পার্টি হোক, কোনো ব্যাপার না তাদের কাছে। এই দল নাকি নিষিদ্ধ করলে তাদের নির্বাচন কাদের নিয়ে করবে? আরে নির্বাচন কাদের নিয়ে করবেন আপনি বুঝতে পারছেন না? জামাত ইসলামী এখন প্রধান বিরোধী দল হচ্ছেন। প্রধান দল যদি বিএনপি হয়ে থাকে, জামাত ইসলাম তো দ্বিতীয় দল বাংলাদেশের মধ্যে, তাহলে নির্বাচন করতে গেলে তাদের নিয়ে করেন। আপনি জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করবেন, আওয়ামী লীগকে নির্বাচন করবেন, কেন করবেন? আপনি হিসাব করছেন না? আওয়ামী লীগ এত ভালো হলো আপনার কাছে, আর জামাত ইসলাম আপনার কাছে এত খারাপ হলো কী করে? যাদের বিনিময়ে আপনারা সরকার গঠন করেছিলেন, মন্ত্রী পরিষদ গঠন করেছিলেন, ক্ষমতায় ছিলেন, তাদেরকে এত খারাপ মনে হচ্ছে? পাঁচ বছর আপনি রাজাকার বলবেন আর পাঁচ বছর চুপ থাকবেন। এখন এসে রাজাকার হয়ে গেছে। যখন আপনাদের সাথে জোট ঐক্যজোট ছিলেন তখন আপনাদের কাছে কোনো রাজাকার বলে মন্তব্যই ছিল না। এটা একটা নিছক ভাওতাবাজি, জনগণকে প্রতারণা ফাঁদে ফেলছে, জনগণকে প্রকাশ্য প্রতারণা করছে বিএনপি। আমি আপনাদের কাছে যেটা জানাচ্ছি, যারা অন্যায় করেছে, মানুষ হত্যা করেছে, খুন গুম করেছে, তাদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে না, তাদেরকে নিষিদ্ধ করার পক্ষপাতিত্ব না, তাদেরকে নিষিদ্ধ করা যাবে না। তারা এখন অসংখ্য জায়গায় মিছিল মিটিং করছে, সারা বাংলাদেশের আওয়ামী লীগ এখন ঢাকাতে যেয়ে মিছিল মিটিং করছেন, তাতে সমস্যা হচ্ছে না। কিন্তু জামাত ইসলামী যখন কোনো কর্মসূচি করছে সেটা হয়ে যাচ্ছে পাকিস্তানি। তুমিও জানে, আমিও জানি, জামাত শিবির পাকিস্তানি। পাকিস্তানি কি কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন স্বাধীনতার পর থেকে করেছেন এখনো পর্যন্ত আপনারা দেখাতে পারবেন? অসংখ্য অজস্র ভালো কাজ করেছেন, সেই মানুষগুলোকে হত্যা করেছেন নির্দ্বিধায়, এবং সেই মানুষগুলোকে নির্দয় মানবিক অমানবিক পাষণ্ডতা দেখিয়ে তাদেরকে হত্যা করেছেন। তাদের পক্ষপাতিত্ব না করে আপনি করছেন আওয়ামী লীগের পক্ষপাতিত্ব। তাদেরকে নিষিদ্ধ করা যাবে না।
এ কি হাস্যকর ব্যাপার! আর এই বলি দিয়ে আপনি বলছেন যে আগামী ক্ষমতায় আসলে আমরা ধর্ম নীতি পালন করব, আমরা কোরআনের বাংলাদেশ গড়ব। মানুষের সাথে একটা তামাশা। এই তামাশার মধ্য দিয়ে জনগণকে আর খায় না, জনগণ আর দেখতে চায় না। যে বক্তব্যগুলো দিচ্ছেন, একটা মানুষকে ইনসাল্ট করছেন, একটা দলকে ইনসাল্ট করছেন, একটা মানুষকে গুরুত্ব দিচ্ছেন না, মূল্যায়ন করছেন না কোনো মানুষকে, নিজেরাই সব স্বয়ংসম্পন্ন। ছাত্রলীগ যেটা করছেন, যুবলীগ যেটা করছেন, আওয়ামী লীগ যেটা করতেন, সেই কাজেরই যারা মনে হচ্ছে যে বিএনপি এখন নিয়েছেন। এখন আপনি কিভাবে দেখবেন? বাংলাদেশের জনগণ এই সমস্ত বিষয় আর খায় না। বাংলাদেশের জনগণ দেখছে যে উনিশশো একাত্তর সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশে কারা ভালো কাজ করেছে, কাদের দ্বারা মানুষ তৈরি হয়েছে, কারা বিশ্ববিদ্যালয় তৈরি করেছে, ইসলামী ব্যাংক করেছে, কারা হাসপাতাল করেছে, ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল করেছে, বায়োফার্মা ফার্মাসিউটিক্যাল করেছে, অসংখ্য কর্মসংস্থানের ব্যবস্থা করেছে এবং আন্তর্জাতিক বিশ্বে যারা নিজেদের সন্তানদেরকে পাঠিয়ে, সংগঠনের ছাত্র শিবিরের ভাইদেরকে পাঠিয়ে যারা স্কলারশিপ পেয়েছেন, বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গাতে যারা শিক্ষকতা করছেন, প্রফেসরি করছেন, ডক্টরেট ডিগ্রি লাভ করছেন, আজকে তাদের একটি প্রতিষ্ঠান হয়েছেন আন্তর্জাতিক মানে। এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় ছাত্র সংগঠন এশিয়া মহাদেশের ভিতরে ছাত্র শিবির, যেটাকে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। কার্যক্রম না শুধু, তারা একটা বিশ্ববিদ্যালয়, তারা একটা প্রতিষ্ঠান। তারা রাজনীতির জন্য ছাত্র শিবির করে না, তারা মানুষকে গঠন করার জন্য, মানুষের ডেভেলপ করার জন্য, ক্যারিয়ার ডেভেলপ করার জন্য ছাত্র শিবির করে। মনে করলে ছাত্র শিবির ছাত্রলীগের মতো, যুব দলের মতো যে কোনো মুহূর্তে মাঠে ঝাঁপাই পড়বে, মিছিল করতে হবে, মিটিং করতে হবে, না। ছাত্র শিবিরের মৌলিক কাজ নিজের ক্যারিয়ারকে আগে ডেভেলপ করুন, তারপর অন্য কাজ করুন। এটা হচ্ছে ছাত্র শিবিরের বাণী। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের যে কথা বলছি, যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা চব্বিশে এসে আবার মানুষের বুকে গুলি চালিয়েছেন, তারা হয়ে গেছেন এদেশের রাজাকার, মানবতা বিরোধী অপরাধ, দেশদ্রোহী হয়ে গেছেন। আর যারা রাজাকার ছিলেন একাত্তর সালে, তারা এসে বুক পেতে দিয়ে গুলি খেয়েছেন, তারা এই দেশের মুক্তিযুদ্ধ হয়েছেন চব্বিশ সালে। সুতরাং আপনার প্রশ্ন আমার প্রশ্ন মিলছে কিনা একটু মিলে আমাদের কাছে জানিয়ে দেবেন। সে পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।